হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন আগে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো ভাবলাম যে সেই ভ্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এত সুন্দর একটা প্লেসে গিয়েছিলাম যেটার আসলে লোকেশনটা না বললেই না। তো প্রথমে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি ডিসি পার্কে।
নাটোরে আসলে বাচ্চাদের বিনোদনের জন্য জায়গা খুবই কম। এখানে ডিসি পার্কে গেলে বাচ্চারা একটু খুশি হয়। আর দেখা যায় যে স্টেডিয়ামের পাশে যে পার্কটা আছে এখানে তো তেমন কিছু সেরকম নেই। তো বাচ্চারা আসলে খুব একটা বেশি যে খেলাধুলা করতে পারে বা খুশি হয় তেমন না। আর ছুটির দিনগুলোতে এই জায়গাতে এত ভিড় থাকে যে এখানে আসলে যে খুব একটা বেশি বাচ্চারা সময় দিতে পারে না। এত ভিড় ভাট্টার মধ্যে যে বাচ্চাদের খুব একটা বেশি মজা হয় না। আর আমরা যেহেতু সপ্তাহে অন্যান্য দিন খুব একটা বেশি সময় পাই না, তো শুক্র শনিবার যদি বিকেলের দিকে নিয়ে যাই তো দেখা যায় যে পার্কের ভিড় ঠেলে কোনো একটা রাইডে যদি বাচ্চারা বসে তো সেখান থেকে আসলে কিছুক্ষণের মধ্যেই চলে আসতে হয়, আর খুব একটা বেশি সময় থাকে না হাতে। তো আমাদের বাসা থেকে ডিসি পার্কে যাওয়ার এই রাস্তাটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে মসজিদটার জন্য, মসজিদটা খুবই ভালো লাগে আমার কাছে। তো ডিসি পার্কে যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে চারপাশে আসলেই অনেক ভিড় ছিল। আর যেহেতু এটা শুক্রবারের একটা ভ্লগ ছিল, শুক্রবারে আমরা এখানে গিয়েছিলাম, তো শুক্রবারে পার্কে এত ভিড় ছিল, তো দেখতেই পাচ্ছেন, দেখেন এত ভিড়, এখানে আসলে বাচ্চারা কোথায় খেলবে আর কোথায় একটু দৌড়াদৌড়ি করবে সেরকম কোনো জায়গাই নেই। তারপরে এখানে যে আসলে সন্ধ্যা হয়ে যায়, তো তখন রুমাইসার বাবা বলে যে এখানে একটা প্লেস আছে যেখানে আসলে বাচ্চাদের হালকা একটু খেলার ব্যবস্থা আছে। আর বিশেষ করে আমার খুবই চা খেতে ইচ্ছে করছিল, তো রুমাইসার বাবা বলছিল যে ওইখানে গেলে একটু চা খাওয়া যাবে আর কি। তো যে ভাবনা সেই মোতাবেক আমরা রওনা দিয়েছি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে আড্ডা। তো ডিসি পার্কের সামনেই যে মডেল মসজিদটা দেখতে পেলেন তার পাশ দিয়েই এই গলিটা। তো এখানে রাস্তাটা ধরেই যদি আমরা সামনের দিকে যেতে থাকি তো এমন সুন্দর একটা প্লেস দেখেন, একদম খোলামেলা, বাচ্চাদের একটু খেলার জায়গা আছে। চাইলে আপনারা বেশ অনেকটা সময় এখানে পার করতে পারবেন। আর একদম নিরিবিলি একটা পরিবেশে, চারদিকে একটু গ্রামীণ পরিবেশও আছে। তবে এই জায়গাতে গেলে হাতে বেশ খানিকটা সময় নিয়ে যাবেন। যদি খাওয়ার উদ্দেশ্যে যান তাহলে তো হাতে অনেক সময় নিতে হবে, কারণ এখানে অনেক ভিড়, আর এত ভিড় ঠেলে আসলে খাবারের অর্ডার দিয়ে বেশ অনেক সময় বসে থাকতে হয়। আর আমার এখানে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম তো সেই জন্য আমাদের খুব একটা বেশি অসুবিধা হয়নি, বাচ্চারা খেলছিল, আমরা খাবারের অর্ডার দিয়ে বেশ অনেক সময় বাচ্চাদেরকে সময় দিতে পেরেছি। আর তো বাচ্চাদের বাবা ওদেরকে এই যে দোলনাতে দোল দিচ্ছে, আর আমি বসে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। মেইনলি আসলে আমার একটু চা খেতে ইচ্ছা করছিল।
তো প্রথমে আমি এখানে অর্ডার করেছিলাম রুমাইসার জন্য একটা বার্গার। তো বার্গারটা খুব একটা বেশি ভালো ছিল না, এটা একদমই ভালো লাগে নাই। আর এখানে হচ্ছে চিকেন চাপ নিয়েছিলাম, তো এটার টেস্টটা মোটামুটি ভালো ছিল, তবে একটু ঝাল বেশি ছিল।
আর সাথে নান নিয়েছিলাম, এটাও ভালো ছিল। পরে আমরা আবার আরেকটা অর্ডার করেছিলাম। তো এই খাওয়া দাওয়া শেষ করে আমি এই যে একটা চা নিয়েছি, চাটা ভীষণ মজা ছিল, আমার খুবই ভালো লাগছে চাটা। নাটোরবাসী যারা আছেন আড্ডা রেস্টুরেন্টে যান নাই, তারা অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, কারণ লোকেশনটা খুবই সুন্দর একটা জায়গায়, আমার কাছে খুবই ভালো লাগছে, একদম নিরিবিলি একটা পরিবেশে। আর বাচ্চার সাথে থাকলে তো কথাই নেই, বাচ্চাদের জন্য যেহেতু এখানে একটা প্লেস আছে, তো এই জন্য জায়গাটা খুবই সুন্দর। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।